আর দূর হ, এইসব বাংলা সিনেমার সাবান আমাকে কান্নাকাটি করেন না তো, এইসবে কোনো লাভ নাই। আজ হয় টাকা নয় বিয়া। আমি টাকা ছাড়া আজকে যাবো না, টাকা আনেন, আমার টাকার ব্যবস্থা করেন চাচি। এইভাবে আর চলবো না।
এই কত টাকা পাবেন আপনি?
পামু কি রে, এটা কে?
আমি কে সেটা জানার দরকার নাই, কত টাকা পান?
কেন কয় টাকা পামু? টাকা কি আপনি দিয়া দিবেন? দেন।
আরে টাকা দেওয়ার জন্য তো জিজ্ঞেস করতেছি, কত টাকা পান?
পামু 50,000 টাকা পামু।
আম্মা, উনি কি 50,000 টাকা পায়?
না বাবা, এত টাকা পাইবো না, 20,000 টাকা পাইব।
ওই হইলো 20,000ই দেন, ওইটাই দেন।
ধর, তোর জন্য এই বাড়ির ত্রিসীমানায় আর না দেখি, যা ভাগ।